নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত।
মাছ নিয়ে গিয়ে
আজকে আমরা যে রেসিপি নিয়ে আসছি সেটি হলো রুই মাছ, কাটা রুই মাছ, আলু এবং ধনেপাতা দিয়ে ঝোল তৈরি হবে। কাটা রুই মাছগুলো আমরা পরিষ্কার করে জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো, দেখতেই পাচ্ছেন। আর কড়াইতে তেল আমরা গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। মাছটা এবার আমরা ভেজে নেব।
কত জল খাই আমি তাই। ফ্রিজের ঢাকনা খুলে দেই, দেখেছো কি হয়
মাছগুলো আমরা কড়াইতে দিয়ে দিয়েছি, একটু ভাজা হলে এপিট ওপিট ভাজা করে আমরা নামিয়ে ফেলব। আর এই মাছের সঙ্গে আমরা যে মশলাটা দেব সেটা আমরা বেটে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই মশলাটা আমরা মাছের সঙ্গে দেব। মাছ যে ভাজা হচ্ছে দেখুন, মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে থাকুন। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিয়েছি।
ফোড়ন দিয়ে দেবো কালো জিরা, দেবো, কিছু দেবো না,
এরপর কড়াইতে ফোড়ন দিচ্ছি কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এটা ফোড়ন দিয়ে এই কেটে রাখা আলুগুলো ভেজে নেব
সামান্য তেল দেবো।
আর সামান্য পরিমাণ তেল দেব।
মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এগুলো ডিফেক্ট ডিফেক্ট।
আর মাছে আমরা আরেকটা জিনিস দেবো, সেটা হলো টমেটোর কুচি। টমেটোর কুচি একটা টমেটোর অর্ধেকটা কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এই আলুগুলো আমরা ভেজে নেবো, একটু হালকা করে ভেজে নেব। আর বেটে রাখা মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে। এটার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, হলুদগুলো এই মশলাতে ভিজলে একটু রঙটা ভালো হয়।
টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
টমেটোগুলো দিয়ে দেওয়া হলো।
টমেটোটা একটু গলুক, তারপর মশলা দেবো। তুমি বলে দাও, টমেটোগুলো একটু গলুক, তারপর মশলা দেবো। ক মিনিট হয়েছে?
টমেটোগুলো একটু ভাজা ভাজা হলে নরম হয়ে যাবে,
ভাজা না, গলে গেলে
তাহলে গলে যাবে।
একটু গলে এসছে।
গলে গেলে আমরা মশলাটা দিয়ে কষিয়ে নেব। বেটে রাখা মশলাটা বাটিতে নিয়ে নিয়েছি।
মশলাটা আমরা দিয়ে দিলাম। এবার কষিয়ে নেব।
তারপর মাছ দিয়ে ধনেপাতা দিলাম। ভালোভাবে বাঁচতে শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলেমিশে হিংসায় পরিপূর্ণ করে মনও কেটে নেয় আমাদের মনে। ওই জন্য বললাম কাটিং ক্লাসটা পাবে, আবার নিয়ে পালাবে। তুই সুতো কাটতে একটা জিনিস এনে দিলি না, একটা এরকম নবেলের মতো, সেটা তো নিয়ে নিয়েছে। আগে বললাম কোথায়
ধীরে ধীরে মশলা থেকে তেল বেরোচ্ছে, কষানো হয়ে আসছে।
রসুন খায় না, পেঁয়াজ খায় না,
আমাদের এই মাছের ঝোলে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না। একদম তেল বেরিয়ে গেছে। এবার আমরা ধনে পাতা আজকে পরিমাণটা কমিয়ে দিয়েছি দেওয়া,
ইচ্ছা করে কম দিয়েছি।
আজকে খুব বেশি ধনে পাতা ব্যবহার করব না। মাছটাও দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, এবার ফুটে উঠবে।
আমি কতটা ভাত খাবো সেটাও বলতে হবে। দিচ্ছি তো ধনে পাতা, কম দিচ্ছি বেশি দিচ্ছি বলার দরকার আছে?
এবার আমরা ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই আমাদের মাছ ঝোল কমপ্লিট হবে। অবশ্য তার সঙ্গে আলুটাও সেদ্ধ হতে হবে, সেটাও দেখে দেবো আমরা।
এইটা ঝোল তুলে থুয়েছি, খেয়ে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে।
মাছের ঝোল ফুটে উঠেছে, আমরা একটু টেস্ট করে দেখব ঠিকঠাক সব কিছু ঠিকঠাক আছে কিনা।
ও হাতে থাক,
মাছের ঝোলটা আমরা নামিয়ে ফেললাম, কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আজকের মাছ ছিল রুই মাছ, আলু দিয়ে আর ধনেপাতা দিয়ে ঝোল,
টমেটো দিয়ে, টমেটো।
আর তার সঙ্গে দেওয়া হয়েছে টমেটো। ঝোলটার একটু স্বাদটা ভালো হবে। আপনাদের যদি এই রুই মাছের ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই রুই মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন যে আপনাদের এই রুই মাছের ঝোল রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত এই মাছের ঝোলটা।
থাকবেন, ভালো থাকবেন, টাটা।
আর এরপরে একটা দ্বিতীয় ভিডিও রেসিপি নিয়ে আসছি, সেটা হলো ভাড়ালি কিংবা থোড়ের ঘন্ট। এটা পরের ভিডিওতে আমরা দ্বিতীয় ভিডিওতে দেখাচ্ছি। নমস্কার।